আসসালামু আলাইকুম। প্রিয় অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আজ এই ক্রান্তি লগ্নে কিছুদিন অনেক সমস্যা গিয়েছে, স্কুল বন্ধ ছিল। আমি বলবো সকল অভিভাবক এবং ছাত্রছাত্রীদের, আপনারা অভিভাবক আছেন, আপনার সন্তানকে পাঠিয়ে দিন স্কুলে। লেখাপড়া এখন রানিং চলতেছে, কোনো শিক্ষক শিক্ষিকাও অনুপস্থিত নেই এবং আলহামদুলিল্লাহ এখন ভালোই ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে। দু একজন অনুপস্থিত থাকলে চলে আসবেন। সবাইকে আমরা টিচিং ব্যবস্থা ভালো দিচ্ছি এবং পরিস্থিতি বুঝেই আমরা ক্লাসগুলো চালাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনার সন্তান আপনার আদরের সন্তান, আপনি তো অবশ্যই ভালো চাচ্ছেন যাতে আপনার সন্তান লেখাপড়া করে একটি পর্যায়ে আসে। তাই লেখাপড়া এখন শুরু হয়ে গেছে, আপনারা সবাই আপনার সন্তানকে পাঠিয়ে দেবেন স্কুলে, আমরা অবশ্যই নিরাপত্তা দিব। আল্লাহ হাফেজ।